নীলফামারী সরকারি কলেজ।
আমরা নীলফামারী সরকারি কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। উক্ত প্রতিষ্ঠানে পড়াশোনা করে আমরা অনেক গর্বিত। আমরা আশা করছি যে আমরা এই কলেজ থেকে নিশ্চয়ই ভালো কিছু ফলাফল অর্জন করতে পারবো এবং আমাদের কলেজকে অবশ্যই ভালো কিছু ফল দিতে পারবো। আমরা আমাদের বর্তমান কলেজের শিক্ষকদের অনেক শ্রদ্ধা করি এবং আমরা আশা করি আমরা তাদেরকে নিশ্চয়ই ভালো কিছু করতে, তাদের জন্য নিশ্চয়ই ভালো কিছু করতে পারবো, তাদেরকে একটা ভালো ফলাফল দিতে পারবো ইনশাআল্লাহ।
উক্ত প্রতিষ্ঠানটির প্রধান পরিচালক উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মাহবুবুর রহমান ভূঁইয়া। উক্ত প্রতিষ্ঠানটি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, যা উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠিত হয়ে উনিশশো উননব্বই সালে জাতীয়করণ করা হয়।
নীলফামারী সরকারি কলেজ উত্তরবঙ্গ তথা নীলফামারী একটি ঐতিহ্যবাহী কলেজ। এই কলেজটি উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠিত হয়, উনিশশো উনআশি সালে এই কলেজ জাতীয়করণ করা হয়। এই কলেজে বর্তমানে সত্তর হাজার শিক্ষার্থী এইচএসসি সহ অনার্স, মাস্টার্স সব বিষয়ে পড়াশোনা করছে। প্রতি বছর এখান থেকে অসংখ্য ছেলেমেয়েরা মেডিকেল, বুয়েট সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে। আমাদের আমাদের যে সেবার মান, এই সেবার মান আমরা বদ্ধপরিকর। তাই আমি আমাদের শিক্ষার্থীদের আমন্ত্রণ জানাবো, তারা তোমরা নিয়মিত ক্লাসে আসো। আমাদের কলেজের পরিবেশ সেটি পুরো একটি শিক্ষাবান্ধব পরিবেশ। এই পরিবেশকে কাজে লাগিয়ে তোমরা তোমাদের যে সুযোগগুলি সেটা আদায় করে নিবা এবং তোমরা শিক্ষায় বড় অবদান রাখবা। সর্বশেষ উচ্চশিক্ষা গ্রহণ করে দেশ দেশ গঠনে মনোনিবেশ করবা এবং দেশের সর্বত্র তোমাদের মেধা মনন কাজে লাগাবা, এই প্রত্যাশা ব্যক্ত করলাম।
নামে নয় গুণে পরিচয়। পড়ালেখায় যেমন রয়েছে এগিয়ে, ঠিক তেমনই সৌন্দর্যের দিক থেকেও অতুলনীয়।
এই কলেজে পড়ে আমি অনেক উপকৃত, যেমন খেলাধুলায় উপকৃত হয়েছি। কলেজ থেকে খেল খেলতে গেছি বিভিন্ন জায়গায়, খেলতে যেয়ে অনেক সুনাম অর্জন করে আসছি। উত্তরবঙ্গের মধ্যে শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসাবে আমাদের সরকারি কলেজ হিসেবে পরিচিত। এ কলেজে মনোরম পরিবেশ আছে, শিক্ষার্থীদের পড়াশোনা করার মতো একটা মনোরম পরিবেশ আছে।
খেলার মাঠ, পুকুর ঘাট, উঁচু বিল্ডিং, প্রশস্ত ক্যাম্পাস, এ যেন এক মহা সংমিশ্রণে তৈরিকৃত শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান। নীলফামারী সরকারি কলেজে বর্তমানে আশি জন শিক্ষক ও সতেরো হাজার শিক্ষার্থীর অক্লান্ত পরিশ্রমে উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসাবে খ্যাতি অর্জন করেছে এই কলেজটি। প্রতিটি বিভাগের জন্য সুসজ্জিত ক্লাসরুম, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পালনের জন্য হলরুম এবং বই পড়ার জন্য সুন্দর ও মনোরম পরিবেশে অবস্থিত রয়েছে একটি লাইব্রেরি। হাজারো শিক্ষার্থীর আবেগের স্থান এই নীলফামারী সরকারি কলেজ। প্রিয় দর্শক, আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করতে, আদর্শ মানের একজন মানুষ হিসাবে গড়ে তুলতে নীলফামারী সরকারি কলেজেই পারবে অগ্রণী ভূমিকা রাখতে। প্রিয় দর্শক, নীলফামারী সরকারি কলেজের সর্বশেষ সংবাদ নিয়ে সাথে ছিলাম আমি বুলেট টিভির সিইও হাবিব। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের বুলেট টিভি ফেসবুক পেজটিতে ফলো দিয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের মতোই। আল্লাহ হাফিজ।